আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে এগ্রো। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের একে এগ্রো আরেকটা শাখা করতেছি আমরা। এটার কাজ নতুন কাজ চলমান। এটা পর্যায়ক্রমে আমি আপনাদের ভিডিও দেবো যেখানে আমরা কীভাবে শাখাটা করতেছি। এটা একটা নতুন একটা শাখা। সুপ্রিয় দর্শক, আমাদের একে এগ্রো যে নতুন যে শাখাটা করতেছি আলহামদুলিল্লাহ, এটাতে আমরা কপির চারা দিয়ে ইনশাল্লাহ শুরু করব। ইতিমধ্যে শাখাটার কাজ ফিফটি পার্সেন্ট হয়ে গেছে এবং কাজ চলমান আছে, প্রতিনিয়ত কাজগুলো আমরা দ্রুত আগাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের এই মিলে আমাদের একে এগ্রো শাখা হবে মনে করেন যে প্রায় চারটে আর কি শাখা, পাশাপাশি মনে করেন যে দুইটা আর ইয়া বাংলা বাজার গাড়ি একটা আছে, সলেয়াশা মালিপাড়া একটা, আর এটা এটা হলো হটকল্লি ফকিরপাড়ায়, পাশাপাশি শাখাগুলো আমরা রেডি করতেছি। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর একদম মনে করেন যে প্রিমিয়াম যেন চারা উৎপাদন করা যায় এবং চারাগুলো যেন ওরকম হার্ডভাবে তৈরি করা যায়, সেই আলোকে সেই পিলার দিয়ে সুন্দর করে আমরা কার্যক্রমগুলো শুরু করছি। সুপ্রিয় দর্শক, এখানে আমরা নতুন একটা পদ্ধতিতে আমরা অবলম্বন করতেছি, লো কস্ট পদ্ধতি করব। এবং যে আগে যে আমরা যে অন্য অন্য শাখাতে আমাদের যে বাঁশের যে খুঁটিগুলো আমরা ইউজ করছিলাম, এখানে সম্পূর্ণ খুঁটি হলো আপনার মনে করেন যে পিলার দিচ্ছি আমরা, পিলার, এবং বাঁশের খুঁটিটা থেকে মানে ইয়ে করছি, কারণ বাঁশের খুঁটিটা করলে প্রতি বছরেই মনে করেন যে বাঁশটা চেঞ্জ করতে হয়, তাতে অনেক টাকা খরচ হয়ে যায়। পিলারে মোটামুটি অনেক টাকা একবারেই খরচ হচ্ছে, তারপরেও কিন্তু একবারে খরচ হয়ে গেলে মনে করেন যে বারবার এটা রিপেয়ারিংয়ের খরচটা কমে যাবে। আর ফাঁকার মধ্যে নার্সারি আপনার পিলার দিয়ে না করলে চারাটা নার্সারিতে ঝড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখেন পিলারগুলো কত মোটা, ছয় ছয় ইঞ্চি করে পিলারগুলো করছি। সুপ্রিয় দর্শক দেখেন, এবং এটা এটা পিলার, ছয়ের পিলার, এবং দেখেন এইভাবে এই যে পাশে আমাদের একটা শাখা আছে, শাখার পাশেই আমাদের আরেকটা শাখা তৈরি করতেছি। সুপ্রিয় দর্শক, এটা পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিও দেবো যে কিভাবে এটা আমরা লো কস্ট পলি হাউস দিয়ে এটা করতেছি। দেখেন এই যে উপরে দেখাচ্ছি আপনাদের, এইভাবে সুন্দরভাবে করতেছি এবং কীভাবে লো কস্ট পলি হাউস দিয়ে বেড করছি। যে বেডগুলো দেখেন, বেডের মাপ বারো ফিট করে এবং নালা আছে, এটা পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, এবং এটা লো কস্ট পলি হাউস করবো আর কি। লো কস্ট পলি হাউস করে মনে করেন যে এটা চারা উৎপাদন করব। এবং আমাদের শাখাটা একদম আশপাশে কোনো গাছ নাই, প্রচুর রোদ হবে, প্রচণ্ড রোদ হবে এবং ফাঁকার মধ্যে, এই আমাদের এই শাখাটা হচ্ছে ফাঁকার মধ্যে, সেই জন্য এই শাখাটাতে মনে করেন যে খুব হার্ডিং করে আমরা কাজগুলো করতেছি। দেখেন ওপরে কিন্তু হয়ে গেছে, মানে উপরে বাঁশের যে কাজ, যে নেটগুলো, নেটের যে কাজ, শেড নেটের কাজ, ওগুলো সব ফিটিং করে ফেলছি। এখন আমরা ফিটিং করতেছি বেডগুলোর বেডের ছইয়ের লোকার যে ছইগুলো, এই যে বেডের যে বাঁশ, এই যে বাঁশ দিচ্ছি, এই বাঁশের সাইড দিয়ে আপনার কাবার বাতা হবে, বাতার উপরে পলিথিন হবে। ইনশাল্লাহ আমি পর্যায়ক্রমে আপনাদের ভিডিওগুলো দিয়ে দেবো। তাই এটা আজকে আপনাদের এটা দেওয়ার উদ্দেশ্য হলো যে আমাদের যে আরেকটা শাখা উৎপাদন ইয়ে করতেছি, রেডি করতেছি, সেই সেই আলোকে আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। এবং এই শাখাটার কাজগুলো প্রায় সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে অলরেডি, আর ফোরটি পার্সেন্ট কাজ হলে আমাদের ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা আশা করতেছি যে এই মাসের মধ্যে ইনশাল্লাহ কাজটা শেষ হয়ে যাবে এবং এই শাখাটা একদম রেডি হয়ে যাবে। এই শাখাতে আমরা ইনশাল্লাহ কপির আগাম যে কপি, টমেটো, এগুলা মরিচ, এগুলা আমরা এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, আল্লাহর কাছে আশা আর কি। আর সুপ্রিয় দর্শক, আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ আমাদের একে এগ্রো নার্সারি পর্যায়ক্রমে আমরা শাখা বাড়াচ্ছি এবং উৎপাদন ক্যাপাসিটিটা অনেক বাড়াচ্ছি আমরা, এবং আপনাদের আগ্রহ ভালোবাসা আমরা খুবই সন্তুষ্ট এবং আপনাদের সাথে যেন সারা এইভাবে সবসময় কাজ করে যেতে পারি, এই আলোকে এই আমাদের এই কার্যক্রমগুলো তৈরি করা। সুপ্রিয় দর্শক, সাইডে হলো আমাদের, আমি বলি যে সাইডের যে পিলারটা আছে ওটা সাড়ে তেরো ফিট, আর মাঝের যে পিলারটা এটা আপনার মনে করেন সাড়ে সতেরো ফিট, প্রায় পৌনে সতেরো ফিট। এই জন্য যে উঁচু মাছটা উঁচু করছি দোতলা মতো, দোতলা মতো করা হয়েছে এই জন্য যে দোতলা করলে মানে কারণ যে কোনো গাছের পাতা বা ময়লা থাকলে মানে পড়ে যাবে, দুই পাশে স্লোপিং হয়ে পড়ে যাবে এবং কোনো মনে করেন যে ঝড়ে কোনো ক্ষতি হবে না সহজে, এটা মনে করেন যে এইভাবে করা আছে। এবং দেখেন, এবং স্লোপিং করে করা আছে এবং সবসময় সবগুলো পিলার খুব মজবুত করে পিলারগুলো তৈরি করা আছে, যে যে পিলারগুলো যেন সমস্যা না হয়। দেখেন পিলারগুলো কত সুন্দর মোটা, এবং দেখেন আমার কাছে বারো পনেরো ফিট পর পর পিলারগুলো আমরা দিছি, একটা পিলার থেকে একটা পিলারের দূরত্ব পনেরো ফিট। এবং জমিটায় যে সমানভাবে সুন্দর করে বেড করে নিছি, এই বেডের মনে করেন যখন ছই হয়ে যাওয়ার পরে তখন আমার নিচে মালচিং বা কালো পলিথিন বিছাই দেবো, দিয়ে এর মধ্যেই টেরে থাকবে। সেই আলোকেই সুপ্রিয় দর্শক নার্সারিটা তৈরি করা। তাই ইনশাল্লাহ আমি আপনাদের এই নার্সারির আপডেটটা মাঝে মাঝে দিয়ে দিয়ে দেবো। আপনাদের সাথে আজকে জানানো যে আমাদের একে এগ্রো আরও একটা নতুন একটা শাখা আমরা কাজ করতেছি, এটাই নিয়ে আমাদের মনে করেন চলছে আর কি কার্যক্রমটা। সুপ্রিয় দর্শক দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন পাশে যে আমাদের একটা শাখা আছে, এটা মাচা সিস্টেম, তো এটাতে চারাটা হবে বেড সিস্টেম। এই দেখেন কত সুন্দর এবং অনেক বড় একটা শাখা আর কি। তো সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, আবারও আমি আপডেট ভিডিও দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।